উঠেছি 4টের সময়, আর রেডি হতে হতে 4টে 20 হয়ে গেছে। আজ হলো মহালয়, আর বাবু যাবে দর্পণ করতে, সেই সঙ্গে আমিও এই প্রথম চলে এলাম ওর সঙ্গে। দর্পণ করা হয়ে গেছে, ওই ভিডিওটা তোমরা শর্ট ভিডিওয় পাবে। আর এখানে চলে এলাম, এটা হলো সংগ্রামপুর কালী মন্দির, খুব নাম করা। আমি কোনো দিন আসিনি, বাবু বলল চলো, সেই এলাম, পাশেই তো, একবার মায়ের দর্শন করে আসি। এখানে আমি প্রথমে ভিডিও করছিলাম, কিন্তু মায়ের মুখটা আমার ক্যামেরায় আমি আনতে পারছিলাম না। বাবুকে বললাম, বাবুই দেখালো। তারপরে এই যে আর সব জায়গায় একটু পুজো দেব, তার জন্য চলে এলাম। আর বাবু পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিল। এই দেখো এখন কটা বাজে, মনে হচ্ছে না অনেকটা বেলা হয়ে গেছে, না গো এখন ওই 6টা মতন বাজে। দেখো সবাই পুজো দিচ্ছে যে যার মতন, আবার এখানে বসে গল্প করছে, মানে যে যেমনভাবে সময়টা কাটাচ্ছে। আমার খুব ভালো লাগছে, আমার এই প্রথম এই এরকম অনুভূতি হচ্ছে। এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আর মনটাও খুব ফ্রেশ লাগছে। যে অন্য দিন একটা ঘুমের কষ্ট হয়, ঘুম ঘুম পায়, আজকে না আমার একদম কোনো কষ্ট হচ্ছিল না। মানে আমি তো এই প্রথম এইগুলো উপভোগ করছি, খুব ভালো লাগছে। তার পাশেই দেখো দুর্গা পুজো হয়, একটা প্যান্ডেল হচ্ছে। বাবু বলল চলো, সেই যখন এলাম। আর সচরাচর এইদিকে নদীর এই পারে আমাদের ঠাকুর দেখতে আসা হয় না, তাহলে চলো ঠাকুরটা দেখে আসি। আর প্যান্ডেলটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে বাবু বলছিল যে দেখো ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে। কম বেশি তো মাইক বাজছেই, ওই জন্য তোমাদের সঙ্গে অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না। আর সত্যিই ঠাকুরের মুখটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি। এই যে পুরোটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। ওখান থেকে বেরিয়েও এলাম। এইবারে একটু ইচ্ছা হয়েছে চা খাওয়ার জন্য, যেহেতু অনেকটা সকালেই উঠেছি। এবার আমরা তো খাই লিকার চা, দোকানে গিয়ে দেখি দুধ চা, তাও আমি খেতে চাইছিলাম না, তাও একটু খেলাম। এর মধ্যে বাড়ি চলে এসেছি। এখন সকাল ওই 7:30 মতন বাজে। এবার রোদ্দুরটাও খুব কড়া হয়েছে, আর বেশি রোদ্দুর হলেই তো ফুলগুলো শুকিয়ে যাবে, তার জন্য তুলে নিলাম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো রবিবার, আর সকাল এখন 7:30 বাজে। আমরা নদীতে গেছিলাম, মানে আমাদের বসিরহাটের নদী ইছামতি, সেখানে গেছিলাম। বাবু তর্পণ করলো, তাই গেছিলাম। আমরা উঠেছি তখন 4টে বাজে।
উঠে গেলাম, এই প্রথমবার আমি তর্পণ দেখতে গেলাম, খুব ভালো লাগলো। আর সবথেকে বড় ব্যাপার, অত সকালবেলা তো ওঠা হয় না, একটা আলাদাই অনুভূতি হলো। আর এত লোকজন, মানে ব্রিজের ওপর দিয়ে যেতে হয়, খুব সুন্দর। চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। ও মহালয়া দেখা হয়নি, যেহেতু তর্পণ করতে গেছিলো বাবুর সঙ্গে গেছিলাম, এখন মহালয় দেখব। চলো আর একটু, এখন একটু চা খাবো। আর এখন আর শোবো না, এখন শুলে কি বলতো, তাহলে শরীরে আমার মানে কষ্ট হয়ে যাবে, কাজের কোনো এনার্জি পাবো না। ভাবছি যে এখন ঝপঝপ করে কাজগুলো করে নিই। চলো দেখতে থাকো।
এদিকে চাটা খাওয়া হয়ে গেছে, দুবার চা খেয়েছি আমরা, গল্প হলো। তারপরে বাবু চলে গেল বাজারে। আমি ভাবছি যে বাবু বাজারে চলে গেছে, তার মধ্যে যতটা পারি কাজ করে নেওয়ার চেষ্টা করছি, কেন ও আসলে তো পুরো রান্নাঘরেই ঢুকতে হবে। ওই জন্য ভাবছি যে যত তাড়াতাড়িগুলো করতে পারি। দুই ঘরে বিছানা তোলা, ঝাঁট দেওয়া, ঘর মোছা আছে, যেমন কালকে ঘর মুছতে পারিনি, আজকে মুছবো। প্রত্যেক দিন না আমার হয় না এখন ঘর মুছতে মোছা, ওই জন্য আজকে ঘরটা মুছবো। কিন্তু ওই যে মানে যা ভাববো ঠিক তার উল্টোটা হয়। এর মধ্যে বা এইগুলো ঘর বাড়িগুলো তো প্রত্যেক দিনই গোছাই, প্রত্যেক দিনই অগোছালো হয়ে যায়, কী বলবো। তো কাজের তো কোনো শেষ নেই আমাদের সংসারে। এবার বিছনা তুলে ভালো করে ঝেড়ে ঝুড়ে টান টান করে নিলাম। আর ঘর বাড়ি ঝাঁট দিতে আমার প্রচুর সময় লাগে, কেননা কোনা টোনাগুলো ভালো করে না ঝাঁট দিলে না হয় না। রাস্তার ধারে বাড়ি আমি তো বলি, আর এত ধুলো হয় বন্ধুরা কি বলবো, দিনে যে কতবার আমার ঘর বাড়ি ঝাঁট দিতে হয় তার আর বলার শেষ নেই। তারপরে যাই হোক, ঘর বাড়িগুলো ঝাঁট দেওয়ার পরে ঘর বাড়িগুলো মুছে নেব। দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এদিকে আমার কাজ কমপ্লিট হয়নি, তার মধ্যে বাবু চলে এসছে বাজার থেকে। এই দেখো কচু এনেছে, এই কচুর আজকে ইতিহাস হয়ে যাবে। আর এর মধ্যে ফুলকপি এনেছে, কাঁচা লঙ্কা, বেগুন, আর এই দেখো হলো পেঁপে এনেছে। মানে পেঁপের তরকারি মাছ দিয়ে এত ভালো খেয়েছে ছেলে বাবা, কি বলবো, বলতে হয়নি, এনেছে আজকে আবার। আর এদিকে উচ্ছে, আর এখানে টমেটো। এই হলো আজকের বাজার, মানে এই হলো টোটাল সবজি বাজার। আর ওইদিকে তো আলু আর পেঁয়াজ এনেছে, এই যে আলু আর এখানে পেঁয়াজ এই যে এনেছে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে মাছ বাজার হলো, দেখো এটা হলো লালন টেক্কা, কেটেই এনেছে। আর এটা হলো, তোমরা চিনতে পারবে দেখো তো, এটা হলো বাঁশপাতা মাছ। মাছটা এই যে এই পিঠে ছাল থাকে, ছালটা ছাড়িয়ে এনেছে, ছালটা সবাই তুলতে পারে না। আর এই পিঠে হলো আঁশ, এই আঁশটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ওই আঁশটা ছাড়ালেই হয়ে যাবে, আর পিস করলে হয়ে যাবে। আর এইদিকে হলো বাবু ভালোবাসে মাছের তেল, মাছের তেল এনেছে। তেলটাকে এখন বাছতে হবে, আর এই মাছগুলো ধুতে হবে, আর ওটা পিস করতে হবে। চলো, এই হলো মাছ বাজার, দেখতে থাকো।
এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কচু না হাফ সিদ্ধ করে দেখছি যে সিদ্ধ হচ্ছে না, তার জন্য আবার তুলে এই যে প্রেশার কুকারে দিয়েছি, জানি না কি হবে। আর তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব। তেলাপিয়া মাছ ধুয়ে কেটে, মানে কাটা তো এনেছে, কেটেই এনেছিল, ধুয়ে রেখেছি। এবার লবণ হলুদ মাখাবো। চলো, আর তার ফাঁকে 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 কাচাকুচি করব, আর হলো মাছ ভাজা করব, এই করে করব। এবার জোর কমিয়ে কমিয়ে মাছ টাছগুলো ভাজা করলে তাহলে কাচাকুচিটা হয়ে গেল, আর এসে শুধু তরকারিটা বানাবো, হয়ে যাবে। আর মাছের তেলটা করা হয়ে গেছে, ওটা পরে দেখাবো। ও আর কচু সিদ্ধ করবো, মানে কচু ভাতে দেবো, যেহেতু আজকে বাবু বাড়ি আছে, কচু ভাতে কচু দিয়ে মাছের ঝোল আর মাছের তেল। এই চলো।
এখানে কাচাকুচি করছিলাম, কাজও করছি। আর আজ গরমটাও খুব, তার জন্য। আর বাবু বাড়ি আছে, ফ্রিজে ফুটি ছিল, ফুটিও দেওয়া হয়নি, তা ভাবলাম ওকে একটু দিই, আমি একটু খাই। আর শুনু তো বাড়ি নেই।
এই কচু জানি না, হয়তো 20-25টা সিটি মেরেছি, মনে নেই আমার, গোনাও হয়নি, সে হচ্ছে না, ফেলে দিয়েছি। আর একটা টুকরো ছিল, তোমাদের তো দেখিয়েছিলাম, সেই টুকরোটা কেটে আবার বসিয়েছি।
কখন হয়ে যায়, 2:30 বাজতে যায়। এই কচুর জন্যই আমার রান্না করতে আজকে দেরি হয়ে যাচ্ছে। মানে যা ভাবা হবে ঠিক তার উল্টোটাই মানুষের জীবনে হয়। মানে আর ঘর বাড়িগুলো মোছা থাকলে অর্ধেক কাজ হয়ে গেলে না অনেকটাই হয়ে যায়, আর রান্না করতে তো সময় লাগে না। কিন্তু কি বলবো, ওই যে ভেবেছি প্ল্যান করেছি একরকম হয়েছে আর একরকম। এক কচুই আমাকে পুরো ডুবিয়ে মারলো। জানি না আবার বসিয়েছি, এটাও যদি না হয় লাস্টে হয়তো মাছের ঝাল করতে হবে নাকি, আর ফুলকপিটা বের করতে পারবো না, ভাল লাগছে না আর। একটা সেই কখন মানে 4টেয় উঠেছি, অবশ্য কষ্ট হচ্ছে না আজকে আমার, কিন্তু ভাবলাম যে তাড়াতাড়ি করে রান্না করে একটু বসবো, আর ভিডিও এডিট করা আছে। কিন্তু ওই যে দেখি পরে আবার জানাচ্ছি কি কি হচ্ছে। বন্ধুরা রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের তেল, মাছের তেলটা আগেই করেছি, মানে বাবু আগেই করেছিল সকালবেলা। এই যে, আর এই হলো কচুর তরকারি, লাস্টে সিদ্ধ হলো এই যে। আর অনেকটা বেলা হয়ে গেছে বলে আর শেয়ার করতে পারলাম না। আর তোমরা তো সবাই জানো আমি ঝোলের থেকে মাছ আলাদাভাবে তুলে রাখি। ওই যে কেমন হয়েছে বলবে, পরে আবার আসছি।
এখানে রান্না করে স্নান করলাম, করে এই যে দেখো অনেক দিন পরে একটু ফুল পেলাম। মানে সেই যে ঝড়ে ফুলের গাছটা ভেঙে পড়ে গেল না, তারপর থেকে সেইভাবে ফুল আমি আর পাই না। আর আজকে একটু পেলাম, তাই একটু পুজো দিয়ে মনটাও শান্তি পেলাম। তা মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো এবার একটু খাওয়া দাওয়া করব, তারপরে একটু ঘুমানোর চেষ্টা করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমার বাড়ির সামনেটা কেমন লাগছে তোমাদের একটু দেখাচ্ছি। আর আজকে হলো মহালয়া হয়েছে, আর আমাদের কালীবাড়িতে আজকে হলো কালী পুজো হচ্ছে। আর তেমন হলো যে তোমাদের সঙ্গে একটু দেখাই আর শেয়ার করি। আর এখানে শুনো দুটো বন্ধু এসে ওরা গল্প গল্প করছে, কথা বলছে। কেমন লাগছে ভিডিওটা জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।